আজকে আমার বাসায় আমার বোনদেরকে আজকে আমি দাওয়াত করছি, সবাই মিলে ইফতার করব সেজন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষরা আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা তো দেখতেই পারতেছেন আমি এখন নান বানাইতেছি। নানগুলো আসলে আমি আরও 1 ঘন্টা আগে আটা করে ফ্রিজে রেখে দিছি, এখন আমি সেটা নিয়ে বানাইতেছি। তো আমার নান বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি দেখেন গাইস, আমার নানগুলো আসলে অনেক সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। তো এখন আমি এর ফাঁকে শরবতগুলাই ফেলতেছি, কারণ সময় নেই, একটার পর একটা করতেই হইতেছে কাজ। তো তারপরে আমি মুরগিগুলো আসলে ম্যারিনেট করে রাখছি অনেক আগে, এখন মুরগিগুলো আমি ভাজতেছি। তো আমার অনেকগুলো মুরগি প্রায় অনেক সময় নিয়ে কাজ করতে ভাজতে হইতেছে, তাই এক ফাঁকে একবার একটা করতে আমার সময় লাগতেছে। তো এখানে আমি মুরগি ভাজতেছি, মুরগি ভাজা প্রায় হয়ে আসছে, অনেকগুলো মুরগি আমার ভাজা শেষ। তো এখন আমাদের আজান দিয়ে দিছি ইফতার করার পালা, এখন আমরা ইফতার করতেছি। তো গাইস এখানে আমরা সবাই মিলে ইফতার করতেছি, এখন সবাই মিলে আমরা মজা করে আমরা খাইতেছি। দেখেন গাইস, খাওয়ার স্টাইল আমাদের খাওয়ার স্টাইলটা এরকম। গাইস, আমরা চার বোন সবসময় এভাবে যেন মিলেমিশে থাকতে পারি, ভালো থাকতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো ভালো কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে তো 7 তারিখ, পবিত্র মাহে রমজানের প্রথম জুম্মা। হে আল্লাহ, মার্চ মাসে প্রথম জুম্মা দিন ওসিলায় আপনার কাছে একটাই চাওয়া, হে আল্লাহ, যারা নিজের পরিবারকে ভালো রাখতে গিয়ে সারাদিন রোজা রেখে কাজ করে, হে আল্লাহ, আপনি ওই সকল ভাই বোনদেরকে সুস্থতা রেখে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজতে রাখিয়েন। সকলে একবার হলো বলি আমিন।
حسيني.